আর একদম গ্রামের দিকে সরু ঢালাই রাস্তা, নদী মাছ ধরা চলছে, ওই জাল আছে দেখতে পাচ্ছ। আর এখানে কোন দিকে রাস্তা আছে? ঠিকঠাক জায়গাতে যেতে পারবো তো? তো ডুবেছিল, ধান হয়নি, সুজনি শাক খেয়েছে খুব। এই রাস্তাটা তাহলে কোন দিকে গেছে? গাছের ছায়া দেখো, দু বান্ধবী গল্প করছে, খুব সুন্দর জায়গা কিন্তু। এখানে একটা পোল আছে, এখানে ছবি তুলবি? এগুলো বন্যার সময় এই জায়গাগুলোতে পুরো এক হাঁটু করে জল থাকে। এখানে কি হচ্ছে, পথ অবরোধ?
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি হেলমেট অবশ্যই পরে নিয়েছি কারণ গাড়ি চালাবো আর তোমাদেরকেও দেখাবো। আর এখন আমরা আছি কোথায় জায়গাটাকে বলে মালঞ্চ, মালঞ্চই আছি। তো মালঞ্চ থেকে পাশ দিয়ে হয়ে বান্নমণি হয়ে মহারাজপুর দিয়ে হয়ে বাগেড়া হয়ে কুঠিঘাট যাব। তো টোটালি গ্রামের ভিতরেই আজকে ভিডিওটা থাকবে। তো তোমাদেরকে অনেক দিন দেওয়া হয়নি মোটো ব্লগের ভিডিও, তো আজকে ফাইনালি দেবো। আর এখানকার লোকেশনটা চেক করো, তো ঢালাই রাস্তা আছে, সামনে নদী আছে, ওখানটা আমাদের কেঠিয়া নদী। আর এ পাশটায় মাঠ আছে, কিছু ধান পেকে গেছে, কিছু ধান এখনও পাকেনি। আর ধান কাটা হয়ে কিন্তু বোয়াও চলছে দেখতে পাচ্ছ, হুম, ঘরকে নিয়ে চলে যাচ্ছে। তো এখান থেকে শুরু করব, সন্দীপের স্কুটি আছে।
তো বন্ধুরা শুরু করে দিচ্ছি গাড়ি চালানো। এই যে বলছিলাম নদী, কেঠিয়া নদী, জল অল্প পরিমাণেই আছে। আর একদম গ্রামের দিকে সরু ঢালাই রাস্তা, যে কাকারা একটু আগে মাঠে কাজ করছিল, এক বালতি জল এনেছে, জল খাচ্ছে। মাঠে বীজ দেওয়ারও কাজ চলছে দেখতে পাচ্ছ। ধান কাটছিল, এসে রেস্ট নিচ্ছে। নদী মাছ ধরা চলছে, ওই জাল আছে দেখতে পাচ্ছ। এটা আমরা বান্নমণির দিকে যাচ্ছি মালঞ্চ থেকে, আর আমরা কুঠিঘাট থেকে শীতলপুর হয়ে এসেছি। তো গ্রামে গাড়ি চালালে সব ছাগল বাচ্চা টাগল বাচ্চা দেখে চালাতে হবে। এখন ছাগল বাচ্চার উপরে মারি দিলেই তিন চারটা ছাগল বাচ্চার দাম দাম দিতে হবে। তাহলে সোজা মালঞ্চ হয়ে যাবি তো নাকি?
হ্যাঁ চলো তাই।
তো এই রাস্তাগুলো আমরা খুব মানে বহুদিন ছাড়া ছাড়া এসে এইসব রাস্তায়, অনেকদিন ছাড়া ছাড়া এসে এই রাস্তায়। এটা মনে হচ্ছে বান্নমণি পড়ে যাচ্ছে নাকি? না বেটা কি এটা?
না, এটা মালঞ্চ, এটা
এটা মালঞ্চই আছে আমরা। আচ্ছা, মালঞ্চ পুলের সামনে এই যে পোল আছে, এইটা উপাসে তোমরা নুনাসারণ আর যেটা তোমার সাহেবের ঘাট যাচ্ছে ওই রাস্তায় বেরোতে পারবে ওই পোলটা দিয়ে, হেমন্তপুর।
হেমন্তপুর।
আর এখানে কোন দিকে রাস্তা আছে? ঠিকঠাক জায়গাতে যেতে পারবো তো? এত ভিতরে ঢুকে গেছি কিছু খুঁজে পাচ্ছি না কিছু। এসো এসো। না মালঞ্চর মন্দির আছে এখানে, যে মালঞ্চর মন্দির, নতুন মন্দির হচ্ছে। এগুলো বন্যার জন্য ধান হয়নি এই মাঠগুলোতে, নিচু জায়গা।
এই কিছুদিন আগেই জল শুকিয়েছে, এই তো বোঝা যাচ্ছে জল আছে, মানে ভিজে আছে এখনো। তো ডুবেছিল, ধান হয়নি, সজনি শাক খেয়েছে খুব, সজনি শাক হয়েছে তো প্রচুর। গাছের ছায়া দেখো, দু বান্ধবী গল্প করছে, গরুর জন্য ঘাস কেটে নিয়ে এসছে। মানে ঢালাইটা ভাঙেনি, কিন্তু নিচে দিয়ে রাস্তা মানে মাটিরটা বার করে দিয়েছে, তাই তো? তার মানে রিক্স যাতায়াত,
ওই জন্য এই তো বাঁশ দিয়ে চাগিয়ে রেখেছে যাতে না ভেঙে যায়।
বাঁশ দিয়ে চাগিয়ে রেখেছে, ভেঙে যায় অবশ্যই। তো তাড়াতাড়ি মনে হচ্ছে দিয়ে দিবে, কারণ বেশি ভারী গাড়ি গেলে কিন্তু প্রবলেম হতে পারে। বাইক স্কুটি মানুষ খুব সহজেই যাতায়াত করে ফেলতে পারছে, বাকিটা কিন্তু প্রবলেম হলেও হতে পারে। তো এই পাশটাতে আমরা এক বছর আগে এসেছিলাম, খুব জায়গাটা খুব ভালো লেগেছিলো, তো সেই জন্য আসলাম। এইসব জায়গাতে এসে তোমরা ছবি টবি তুলতে পারো, রিলস টিলস বানাতে পারো, যারা নাচানাচি করো, খুব সুন্দর জায়গা কিন্তু। দুদিকে গাছ আছে সবুজ সবুজ, একদম ভিডিও বা রিলসের জন্য যে জিনিসটা কাজে লাগে সেটা কিন্তু একদম পারফেক্টভাবে কাজে লাগবে। আর এ পাশ দিয়ে গেলেও তোমরা সাহেবের ঘাটের কাছে বেরোতে পারবে। আর আমরা বাঁ দিকে মহারাজপুরের দিকে যাবো। এখানে একটা পোল আছে, এখানে ছবি তুলবি? ওহ হেভি সুন্দর জল যাচ্ছে। সেই পোলটা ভালো আছে নাকি দেখি, নাহলে ঘুরে ঘুরে যেতে হবে কি রে। ও ভালো করে দিয়েছে, বাঁশের ছিল কাঠের করে দিয়েছে, এই তো।
হ্যাঁ। হুম।
আমি কোচের চাঁদা খেচ্ছে নাকি। তা খাল, আমাদের পাশে এরকম ছোটোখাটো খাল অনেক আছে। এইটা একদম মহারাজপুরের হাটতলায় গিয়ে বেরোবে রাস্তাটা, তাই তো?
হ্যাঁ।
এগুলাতেও ধান হয়নি। খুব ভালো, আমরা মাঝে মাঝে ঘুরে থাকি শর্ট ট্রিপ এইটুকুন জায়গার মধ্যে। তো তোমরাও ঘুরতে বেড়াবে, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। কতক্ষণ আর ঘরে বসে বসে ফেসবুক দেখবে, ফেসবুক দেখাও ভালো, নাহলে আমাদের ভিডিও কোথা থেকে দেখবে। খালে কিন্তু খুব সুন্দর জল যাচ্ছে, হালকা করে খুব সুন্দর জল যাচ্ছে খালগুলো দিয়ে। তো আমরা চলে আসছি মহারাজপুর মার্কেট, একদম এই যে মহারাজপুর বাজার পাশটায়। আর আমরা বাঁ দিকে যাব, আর বাঁ দিক দিয়ে গেলে তোমরা গিয়ে একদম রাধানগর কুঠিঘাট রোডে উঠে যাবে পাশ দিয়ে। তাই মহারাজপুর বন্যার জন্য রাস্তার এরকম পরিস্থিতি। এগুলো বন্যার সময় এই জায়গাগুলোতে পুরো এক হাঁটু করে জল থাকে, তারও বেশি, এক ছাতি করে উঠে যায় কোনো কোনো সময়। এখানটা থেকেই তোমরা জল পেয়ে যাবে যাওয়ার সময়, বন্যার সময়। বন্যার সময় এখান থেকেই জল উঠতে আরম্ভ করবে। এখানে আগে গাছগুলো ছিল খুব সুন্দর লাগতো, হয়তো রাস্তার জন্য গাছগুলো কেটে দিয়েছে রাস্তা হয় বলে, ওই জন্য ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু যখন গাছ ছিল তখন খুব সুন্দর লাগতো। পিচ হবে, হবে নতুন পিচ হবে। আমরা ইসলামপুর চলে এসছে। এটা এখানে কি হচ্ছে, পথ অবরোধ? এত লোক কেন? না বিয়া ঘর চলছে।
অষ্টম পাওয়ার তো এত লোক দেখলে আমার ভয় লেগে যায়। বুড়ার দোকান, বুড়া কি করছে? ছোট করে একটু তোমাদেরকে ঘুরিয়ে নিলাম, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি সেই জন্যে। তো এপাশে বাগড়া দিকে মহারাজপুর এপাশের রাস্তায় তোমরা দূর থেকে কে কে এসছো একটু কমেন্ট করে জানাবে। তো বর্ষার আগে এই রাস্তাগুলোর কাজ আরম্ভ হয়েছিল, এখনও কাজ শেষ হয়নি। সলাগেড়িয়া এটা। তো এখানে মাদ্রাসা স্কুল আছে সলাগেড়িয়াতে। নারকেল ডালা পড়ে যাচ্ছে গাছ থেকে, শুকিয়ে গেছে। এটা কি জল দিয়েছে?
হুম, জল দিয়ে
রাস্তার কাজ হবে ওই জন্য জল দিয়েছে।
দিচ্ছে গাড়িতে।
ওই তো আগিতে নাকি? হ্যাঁ, এ পাশটাও দিচ্ছে, কারণ এরকম রাস্তাটা ধুলা প্রচুর উড়ে তো, তারপরে রাস্তাটা বসাতেও হবে, তারপরে তো ভালো করে পিচটা হবে। গাড়ি জল দিচ্ছে। তো বাগাড়িয়া থেকে মহারাজপুর রাস্তা খুব সুন্দর হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। দেখো গাড়ি জল দিয়ে দিয়ে যাচ্ছে। এবার চলে আসছি আমরা বাগাগেড়িয়া মার্কেটের কাছে। এখান থেকে তোমরা ডান দিকে গেলে চলে যাবে রাধানগর, বাম দিকে কুঠিঘাট হয়ে নাড়াজোল। আমরা বাম দিকেই যাব। হ্যাঁ, মেন রাস্তা পেয়ে গেছি বন্ধুরা, কোনো অসুবিধা নেই। এরকম রাস্তায় গাড়ি চালালে খুব ভালো লাগে, শাঁসা বেরিয়ে যেত। ক চাকাবে শেষই হওয়ার নাম করেনি, এত বড় ডালা, এত লোড নিয়ে সামালতে পারেনি সেই মোটর সাইকেলটা, হেলে দুলে হেলে দুলে চলে যাচ্ছে। এরপরে আমাদের আছে সুসনার পোল এটা। তো আর কিছুক্ষণের মধ্যেই কুঠিয়াট চলে যাবো বন্ধুরা। তো বেরিয়েছিলাম এমনি ঘুরতে, তো ভাবলাম তোমাদের সাথে সেই ঘোরাটা শেয়ার করি, তো সেই জন্য এই ভিডিওটা বানালাম। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নেক্সট কোন দিকে ঘুরতে যাব সেটাও কমেন্ট করে জানাবে। এবার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। খুব শীঘ্রই তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। এই কুঠিয়াটের হাট দেখাবো নি।